নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা হাইকোর্টে আবারও নবান্নের মুখটা পুড়ল। কি নিয়ে জানেন? কলকাতায় ট্রাম লাইনের রাস্তায় ট্রামের যে লাইনগুলো, সেই লাইনগুলোকে পিচ দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে। মনোজ ভার্মার পুলিশ জানে না, বিনীত গোয়েলের পুলিশ জানতো না, পরিবহন দপ্তর থেকে কোনো নির্দেশ ছিল না, তাহলে ট্রাম লাইনগুলো বোঝাচ্ছে কে? আজকে সেই নিয়ে এলাম সরাসরি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায় মহামান্য বিচারপতিরা, তারা পরিষ্কারভাবে বলেছেন ট্রাম লাইন বোঝানো যাবে না। দীর্ঘদিন ধরে বলছেন। একটি নাগরিক সংগঠন তারা এটা নিয়ে মামলা করেছেন এবং সেই মামলা নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় শুনানি হচ্ছে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে প্রধান বিচারপতি পরিষ্কার বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন রাজ্য সরকারকে, ট্রাম লাইন বোঝানো যাবে না, ট্রাম লাইন বোঝানো যাবে না। ট্রাম লাইন রাজ্যের একটা ঐতিহ্য, কলকাতা শহরের একটা ঐতিহ্য, এটা কোনোভাবেই আপনারা বোঝাবেন না। একটি কমিটি তৈরি করে দিচ্ছেন, সেই কমিটির রিপোর্টের পর তারপরে ফাইনাল আরও 2 সপ্তাহ বাদে হিয়ারিং হবে। গত মঙ্গলবার একটা পর্বের হিয়ারিং হয়েছে এবং সেখানেও বলা হয়েছে যে কারা কারা এই ট্রাম লাইনটা বোঝাচ্ছে আমাদের জানাতে হবে। কলকাতা পুলিশ আবার এই মনোজ ভার্মার পুলিশ কি নাটকটা করেছেন, কি ন্যাকামিটা করেছেন, নাটক বলবো না, ন্যাকামিটা করেছেন, বলেছেন আমরা ঠিক জানি না, খোঁজ নিচ্ছি। পরিবহন দপ্তর, স্নেহাশিস গোস্বামী দপ্তর, তারা আবার বলেছে আমরা কোনো অনুমতি দিইনি, অথচ কলকাতায় ট্রাম লাইনগুলো বোঝানো হচ্ছে, আপনা আপনি বোঝানো হয়ে যাচ্ছে। যেমন জলাশয়গুলো মফস্বলে দেখবেন জলাশয়গুলো বোঝানো হয়ে যায়, সেই পুরসভার চেয়ারম্যানরা জানেন না, পুলিশ জানে না, কেউ জানে না, অথচ জলাশয়গুলো একটার পর একটা ভরাট হয়ে যায়। আজকে আমি এই বিষয়টা নিয়ে এলাম কেন জানেন? যে দেখুন, যে কোনো একটা শহরের একটা ঐতিহ্যের মধ্যে ট্রামটা পড়ে। বিদেশিরা যখন রাজ্যে আসে, অন্য রাজ্যের বাঙালি বা বাঙালিরা যখন রাজ্যে আসে, যখন ট্রাম কলকাতার রাজপথ দিয়ে গড়িয়ে যায়, তখন স্বাভাবিকভাবে মানুষ দেখতে চায়। যেভাবে মেট্রো রেল দেখতে যায়, ট্রামকেও দেখতে চায়। একটা শহর তো একটা ব্যালেন্সের ব্যাপার। গরিব লোক থাকবেন, বড় লোক থাকবেন, ট্রাম থাকবে, দ্রুতগতির মেট্রো রেল থাকবে, গঙ্গার তলা দিয়ে সুড়ঙ্গ দিয়ে সরাসরি মেট্রো পৌঁছে যাচ্ছে হাওড়া স্টেশন, সেটাও মানুষের দর্শনীয় স্থান। আর 152 বছরের পুরনো ট্রাম শিল্পটা একটা ইতিহাস, একটা ঐতিহ্য। আমি আজকে এইখানে দাঁড়িয়ে একটা তথ্য আপনাদের কাছে পেশ করি। 30টা ট্রাম, 30টা রুট ছিল জানেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কলকাতা শহরে কটা রুট আছে জানেন? 3টে রুট আছে, তার মধ্যে একটা আবার বন্ধ হয়ে গেছে। আলটিমেটলি কটা রুট আছে? দুটো রুট। করছে কেন সরকার? সরকারের একটা নির্দিষ্ট অঙ্ক আছে, পরিষ্কার বলি, অঙ্কটা হচ্ছে যত ট্রাম উঠে যাবে, দেখুন ট্রামে যত মানুষ যাওয়া আসা করে তারা একটা কমফোর্টেবল জার্নি করেন, তাদের ওই গাড়ির ঝাঁকুনিটা থাকে না। যাদের হাতে সময় থাকেন, বিশেষ করে বয়স্ক লোকেরা বা মহিলা, একটু কমফোর্টেবল জার্নি করতে চান এবং একটু সময় নিয়ে গেলেন যে ঠিক আছে শ্যামবাজার থেকে ধর্মতলা যাবো বা গড়িয়াহাট থেকে ধর্মতলা আসবো, একটু আরাম করে ট্রামে বসে, জানলার ধারে বসে আরাম করে আসবো। বহু মানুষ ট্রামে, প্রচুর ট্রামে ভিড়ও হতো। সেই ট্রাম থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, সমস্ত ফুটপাথগুলোকে ওই রাজাবাজার থেকে মেটিয়া বুরুজ, মেটিয়া বুরুজ থেকে গার্ডেন রিচ, সমস্ত হকার নিয়ে এসে বসিয়ে দেওয়া হচ্ছে। মানুষ হাঁটতে পারবে না ফুটপাথ দিয়ে, আর সেই মানুষকে রাস্তা দিয়ে হাঁটতে হবে, সেই রাস্তায় ট্রাম উঠিয়ে দেবে। কি অসভ্যতা চলছে বলুন তো? এর পেছনে একটা ইকোনমি আছে, ইকোনমিটা আজকে আমি একটু বলি। তারপর ট্রামের যে নাগরিক স্বার্থে যারা আন্দোলনটা করেছেন, সেই মানুষদের মধ্যে একজন দীর্ঘদিন ট্রাম কোম্পানিতে কাজ করেছেন, শুভাশিস রায়। আমি তাকে টেলিফোনে ধরেছিলাম, তাঁর কথা আপনাদের শোনাবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ইকোনমিটা বলি যে ট্রামটাকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিতে চাইছে। দেখুন, ট্রাম লাইন বোঝানো হচ্ছে স্পষ্টত নবান্নের 14 তলার ওই নাটের গুরুমার নির্দেশ যে ট্রাম তুলে দে, ট্রাম তুলে দে, ট্রাম তুলে দে, খরচা বাঁচানো যাবে। এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে যে দেখুন, ট্রাম উঠে গেলে কি হবে, ট্রামে ধরুন দুটো কম্পার্টমেন্ট মিলে যদি 120 জন লোক যেত, তারা তাদের কিসে যেতে হবে? অটো কিংবা টোটোতে যেতে হবে। বাস তো অপ্রতুল, সরকারি পরিবহন তো উঠেই গেছে। তাহলে কি হবে, সেই টোটোতে তৃণমূলের লোকেদের দিয়ে টোটো চালানো হবে। সেই টোটোতে যেখানে ট্রামে আপনি যেতে পারতেন 8 টাকা কিংবা 10 টাকা ভাড়াতে, সেই টোটোতে উঠতে হবে আপনাকে 20 টাকা। অর্থাৎ আমার পার্টির ক্যাডারদের পকেট ভরলো, ট্রামটাও আমি উঠিয়ে দিলাম, সরকারের খরচ বাঁচলো। এবার প্রশ্নটা হচ্ছে, এটা তো গেল দ্বিতীয় ইকোনমি। প্রথম ইকোনমি আপনাদের কাছে বলেছি যে ফুটপাথটা দখল হবে, রাস্তা দিয়ে মানুষ হাঁটবে, ট্রাম উঠিয়ে দে, সরকারের খরচ বাঁচবে। দ্বিতীয় ইকোনমি হচ্ছে অটো টোটো রুটের মানুষকে চড়তে হবে বেশি করে। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা আরও মারাত্মক। ডক্টর বিধান রায়ের আমলে স্বাধীনতার পর প্রচুর ট্রাম কোম্পানির জন্য জমি অ্যাকোয়ার করা হয়েছিল। আমি এটা রাফ হিসেব করছিলাম, প্রায় 265 একর জমি কলকাতা শহরের মতো জায়গায় আছে জানেন, 265 একর্স রাফলি, এটা আরও বেশি হতে পারে। আমি একটু তথ্যগুলো দিই। এই জমিগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় বা লিজে দেবেন, বেচবেন বা লিজে দেবেন, অর্থাৎ তার থেকে টাকা রোজগার করবো। তখন আমার হাসি মুখের বিজ্ঞাপন দিতে পারবো, 3 কোটি টাকা দুর্গাপুজোয় খরচা করতে পারবো, খেলামেলা উৎসবে মৎসবে খরচা করতে পারবো। আলটিমেট লক্ষ্য হচ্ছে যে টাকা তোলা, কলকাতাকে বেচে টাকা তোলা। যেমন আলিপুর জুয়ের জমি বেচছে, আপনারা জানেন আলিপুরের বিস্তীর্ণ অঞ্চলকে এই রাজ্য সরকার বেচে দিচ্ছে এবং নির্দিষ্ট প্রমোটারদের কাছে বেচছে, ভেতর থেকে অঙ্ক করে, এবং সেই প্রমোটারদের কাছ থেকে পার্টি লাভবান হচ্ছে, সরকারও টাকা তুলছে। এই অঙ্কটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় কাজ করে। আমি আজকে কতগুলো তথ্য আপনাদের কাছে এই প্রতিবেদনে দিই। দেখুন, টালিগঞ্জে একটা জমি আছে, যে জমিটা মানে এই ট্রাম কোম্পানির জমি আছে, কত একর জানেন? 60 থেকে 65 একর জমি। আমি ট্রাম কোম্পানির লোকেদের কাছ থেকে তথ্যটা সংগ্রহ করছি। 60 থেকে 65 একর জমি টালিগঞ্জে আছে। বেলগাছিয়া ডিপোতে আছে 62 একর জমি। বেলগাছিয়ার ডিপোতে আছে 62 একর জমি। কত পরিশ্রম করে স্বাধীনতার পর বিধানচন্দ্র রায় জমিগুলোকে অ্যাকোয়ার করেছেন। রাজাবাজারে আছে 35 থেকে 36 একর জমি। রাজাবাজারে ট্রাম কোম্পানির আছে 35 থেকে 36 একর জমি। শ্যামবাজারে আছে 25 থেকে 30 একর জমি। শ্যামবাজারে আছে 25 থেকে 30 একর জমি। কালীঘাটে আছে 26 থেকে 27 একর জমি। কালীঘাটে আছে 26 থেকে 27 একর জমি। খিদিরপুরে আছে 52 একর জমি। খিদিরপুরে ট্রাম কোম্পানির জমি আছে 52 একর জমি। আমি রাফলি দেখছিলাম যে অন্তত 265, এটা আরও বেশি হতে পারে, 265 একর জমি। আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা শহরে এই জমিগুলো যদি প্রমোটারদের হাতে তুলে দেওয়া যায়, যেখানে 6তলা 8তলা 10তলা বিল্ডিং উঠবে, শপিং মল উঠবে, তাহলে সরকারের লাভ। 100 বছরে লিজে দিয়ে দিলাম, ফ্রি হোল্ড লিজ হোল্ড করে এইসব করে জালিয়াতিটা করে। একদিকে ট্রাম তুলে দিলাম, সরকারের খরচা বাঁচলো, আরেকদিকে ট্রাম তুলে দিলাম, ওই অটো টোটোদের ভাড়া বাড়লো, মানুষকে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। আরেকদিকে হচ্ছে ট্রাম কোম্পানির জমিগুলো বেচবো, যেগুলো বিধান রায় কিনে দিয়ে গিয়েছেন। কার হাতে বাংলা পড়েছে একটু ভাবুন। বাংলার মানুষ যারা এখনো বাংলার মেয়েকে চায়, কলকাতাটাকে বিক্রি করছে।
আমি আজকে সরাসরি যাব, যারা এই নাগরিক আন্দোলনটা গড়ে তুলেছেন, সেই নাগরিক আন্দোলন কলকাতা হাইকোর্টে গিয়ে পড়েছে এবং প্রধান বিচারপতি টি শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চ সম্ভবত একটা খুব কড়া রায় দিতে চলেছে এবং বহু ট্রাম লাইন কিন্তু চালু হওয়ার দিকে যাচ্ছে। অর্থাৎ সরকারের মুখ পুড়ল, প্রচুর টাকা আইনজীবীদের পেছনে খরচা করে এই যাত্রায় বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বাদ পূরণ হবে না। জমিগুলো হয়তো বেচে দেবেন, কায়দা করে ওই একটা ডিপোতে হয়তো 5টা 6টা লাইনকে ট্রেনকে একে ঢুকিয়ে দেবেন, ট্রামগুলোকে ঢুকিয়ে দেবেন, কিন্তু কলকাতার মানুষ প্রতিবাদ করবেন না কেন? আমি এই প্রশ্নটা রেখে শেষ করলাম, এই নিয়ে আরও প্রতিবেদন করব। কিন্তু আজকে চলুন, শুভাশিস রায় ট্রাম কোম্পানিতে দীর্ঘদিন কাজ করেছেন এবং এই নাগরিক আন্দোলন করেছেন। তিনি নাগরিক একটা প্ল্যাটফর্ম করে সেখান থেকে আলটিমেটলি একটা আদালতে মামলা পর্যন্ত করেছেন। এই ঘটনাটা আমি যেটা আপনাদের কাছে বর্ণনা করলাম আজকে তার মুখ থেকে শুনুন।
হ্যাঁ নমস্কার সন্ময়দা, নমস্কার।
বলছি কলকাতা হাইকোর্টে তো ট্রাম নিয়ে আবার সরকারের মুখ পুড়ল। পুলিশ বলছে পুলিশ জানে না ট্রাম লাইন কে বোঝাচ্ছে।
হুম হুম
মানে পুলিশ যেমন জানে না যে জলাশয়গুলো কে ভরাট করে শহর বা মফস্বল অঞ্চলে, ঠিক তেমনি ট্রাম লাইন কে ভরাট করছে তারা জানে না।
হুম
কলকাতা হাইকোর্ট খুব কড়া অবজারভেশন নিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ, এবং তারা পরিষ্কার বলে দিয়েছেন যে ইমিডিয়েটলি একটা কমিটি করেছেন, কমিটির সিদ্ধান্ত জানবেন, তারপর কলকাতা হাইকোর্ট খুব কড়া রায় দেবেন।
হুম হুম
তো আপনারা তো এটা নিয়ে আন্দোলন করছেন, কি বলবেন ব্যাপারটাকে?
ব্যাপারটা হচ্ছে কলকাতার বুকে থেকে সমস্ত ট্রামগুলোকে বন্ধ করে দিতে চাইছে বর্তমান সরকার। সারা কলকাতার বুকে ধরুন 36 থেকে 37টা রুট রয়েছে, তার মধ্যে মাত্র 3টে রুট এখন কলকাতার বুকে চলছে। একটা হচ্ছে 24/29 বালিগঞ্জ টু টালিগঞ্জ, আরেকটা হচ্ছে 25 নম্বর গড়িয়াহাট ডিপো থেকে ধর্মতলা, এবং আরেকটি রুট হচ্ছে 5 নম্বর শ্যামবাজার টু ধর্মতলা। তবে 6.5 মাস হলো 24/29 রুটটাকে বন্ধ করে দিয়েছে নানা অশিলায়, নানা রকমভাবে লেন স্কুল দিচ্ছে, ওখানে পাইপ ফেটে গেছে, কিন্তু আদৌ তা হচ্ছে না। 16 চাকার লরি সেখান দিয়ে যায়, আপনার ট্রাম যেতে পারছে না। আমরা এই নিয়ে কোর্টে PIL করেছি, মানুষ জনস্বার্থ মামলা করেছে। তাতে কিন্তু হাইকোর্টের যে জাজ আছেন, প্রধান বিচারপতি মাননীয় শিবজ্ঞানম মহাশয় কিন্তু তাদের নানাভাবে বলেছেন, ভর্ৎসনা করেছেন। পিচ ঢেলে দিচ্ছে কি উনি জানেন না, অথচ টিউবলাইটের আলোতে পিচ ঢালছে। পিচ ঢালতে গেলে একটা ওয়ার্ক অর্ডার হয়, সেই ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে কিন্তু পিচ ঢালা হয় এবং কোন ডিপার্টমেন্ট ঢালছে সেটা সব জানা হয়। তাহলে পুলিশ থাকে কোথায়, এটা নিয়েও আমরা প্রশ্ন করেছি। তারা অদ্ভুত ধরনের প্রশ্ন করেছে যে আমরা জানি না, এই উত্তর দিয়েছে। তো শিবজ্ঞানম মহাশয় তিনি বলেছেন উত্তরটা আমাকে 28 তারিখে আমাদের হেয়ারিং আছে, আবার এই উত্তরটা আমি চাইছি কি করে পিচ ঢেলেছে। এবং পাশাপাশি তিনি এটাও বলেছেন যেখানে পিচ ঢালা হয়েছে, বিটুমিনাইজ করা হয়েছে, ওগুলোকে রিমুভ করে ট্রামকে রেস্টোর করার ব্যবস্থা করুন। কিন্তু এই সরকার কোনোটাই শুনছে না। এরা সমস্ত ট্রামগুলোকে বন্ধ করে দিয়ে জমিগুলো যে আছে ট্রামের জমিগুলো, কোনো জায়গায় 35 একর, কোনো জায়গায় 62 একর, কোনো জায়গায় 70 একর, কোনো জায়গায় 25 একর। শ্যামবাজার গ্যালিতে আছে 25 থেকে 30 একর, টালিগঞ্জে আছে 62 একর, বেলগাছিয়া আছে 64 একর। এই জমিগুলোকে অধিগ্রহণ করে এরা ওখানে নানা রকমভাবে প্রমোটারকে বেচে দিয়ে আবাসন করতে চাইছে বা নিজেদের সুবিধার্থে ট্রামকে তুলে দিয়ে এই জমিগুলোকে হস্তক্ষেপ করতে চাইছে। আমরা ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছি এবং আমরা লড়াই দিচ্ছি, বিভিন্ন জায়গায় লড়াই করছি। আমরা চাইছি যে এই জমিগুলোকে উদ্ধার করে সারা কলকাতার বুকে ট্রামকে আমরা চালু করব।
এবং সন্ময়বাবু, আরেকটা কথা আপনাকে আমি জানিয়ে রাখি যে আমফানের সময় যে 36 নম্বর রুটের ট্রামটা তার ছিঁড়ে গেছিলো, সেই তার কিন্তু আনা হয়েছে। সেই তার নোনাপুকুর ওয়ার্কশপ, একটা বিশাল ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপটা এখন শ্মশানে পরিণত হয়েছে, যেখানে আমি এক সময় ছিলাম 2000 3000 কাজ করতো কর্মচারী, এখন সেখানে 200 থেকে 250 লোকের বেশি পাওয়া যায় না। আমি কালকেও গেছিলাম নোনাপুকুর শ্মশান। তো ওই তারটা কিন্তু এখনও হিসাব দেয়নি, তারটা কেনা হয়েছে, তাহলে কার তার লাগাচ্ছে না কেন? আমরা ওটাও বলেছি। এখন এই যে ঐতিহ্যবাহী ট্রাম, যে কলকাতার গর্ব, পরম্পরা ঐতিহ্যবাহী, এই কথাটা বারবার বলছি। আমরা চাইছি কলকাতার ট্রাম থাকুক, ট্রাম থাকলে মানুষের যাতায়াতের সুবিধা হয়, স্বল্প মূল্যে ভাড়ায় যেতে পারে। এখানে আরেকটা কথা আছে সন্ময়বাবু, ট্রামটা তুলে দিলে এরা উবেরকে ওখানে ইনজেক্ট করছে, উবেরকে ইন্ট্রোডিউস করাচ্ছে, উবের এবং ওই ধরনের বাইক, টোটো, অটো এগুলোকে ওখানে ইন্ট্রোডিউস করাচ্ছে। এদের কাছ থেকে একটা কোথায় কাটমানি খেয়েছি, যার জন্য এদের ওখানে ঢোকাচ্ছে। আমরা বলছি যে আপনি উবের, এরা বলছে মেট্রো রেল চলছে, মেট্রো রেল সমস্ত কানেকশন করছে, ট্রামের দরকার নেই। তাহলে আপনাকে আমি জিজ্ঞেস করি, যদি প্লেন বা উড়োজাহাজ চলে, জলজাহাজ কি বন্ধ হয়ে গেছে? মেট্রো চলছে বলে কি সুপারবান ট্রেন বা মেল এক্সপ্রেসগুলো বন্ধ হয়ে গেছে? ট্রাম বিভিন্ন জায়গায়, আমরা কলকাতাতে শুধু নয়, আমরা আমেরিকাতেও দেখেছি, আমাদের লোক আছে, ওইখানে সরু রাস্তা দিয়ে ট্রাম চলছে। এরা ট্রামকে রাখার কোনো সদিচ্ছা নেই। আমরা নানা রকম প্রশ্ন করছি, এরা সে উত্তর দিতে পারছে না। এরা বলছে ট্রাম
আচ্ছা, একটা কথা বলুন তো শুভাশিসবাবু, একটা কথা বলুন তো, এই ট্রাম কোম্পানির জমি কোথায় কোথায় আছে কলকাতা, যেটা সরকার বেচতে চাইছে?
টালিগঞ্জে আছে, Tollygunge depot, Belgachia depot, Rajabazar depot, Shyambazar Galiff Street depot, এই সমস্ত ডিপোতে, কালীঘাট ডিপো, খিদিরপুর ডিপো, এইখানে জমিগুলো এরা বেচতে চাইছে।
আচ্ছা আচ্ছা, এই টোটাল কত একর হতে পারে সব মিলিয়ে জমিগুলো?
ওই যে সবচেয়ে বেশি জমি আছে টালিগঞ্জ বেলগাছিয়া, প্রায় 62 একর জমি বেলগাছিয়া, আর ওই 64-65 একর জমি আছে টালিগঞ্জ।
আচ্ছা, 64-65 একর।
আর যেখানে আছে গ্যালিফ স্ট্রিটে আছে 25 থেকে 30 একর, শ্যামবাজার, শ্যামবাজার,
কোথায় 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 কোথায়? শ্যামবাজারে 25 থেকে 30 একর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একর না বিঘে না কাটা?
একর একর।
একর। আচ্ছা, শ্যামবাজারে 25 থেকে 30 একর, বেলগাছিয়াতে 62 একর, টালিগঞ্জে 64-65 একর, রাজাবাজারে কত? Any idea?
রাজাবাজারটা ওরকমই হবে, রাজাবাজারে ধরুন ওই 35-36 একর হবে।
আচ্ছা, আর কালীঘাট
কালীঘাটেও একটু কম আছে, ওরকমই হবে 27-28 একর।
27-28, খিদিরপুর
খিদিরপুরেও ওরকম হবে প্রায় 52 একর।
52 একর। এ তো মারাত্মক ব্যাপার। তো আপনারা কি আশাবাদী যে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট থেকে রায়টাকে বার করে নিয়ে আসবেন?
হ্যাঁ, মারাত্মক ব্যাপার।
কারণ প্রধান বিচারপতির অবজারভেশন কিন্তু সেই দিকেই বলছেন যে তিনি সবকিছু চালু করাবেন এগুলোকে।
হ্যাঁ, উনি বলছেন যে ওগুলো রেস্টোর আমরা করবোই, আপনি ট্রামের পিচ বা বিটুমিনগুলো তুলে দিন, ট্রামগুলোকে চালু করার বন্দোবস্ত করুন।
হ্যাঁ
শুধু not only this, ট্রামগুলোকে, একটা ট্রামের আয়ু সন্ময়বাবু 70 থেকে 80 বছর, সেই ট্রামগুলোকে, আমি তো নিজে একসময় ট্রামে কাজ করছিলাম, পরে রেলে গেছি, ট্রামগুলোকে জলের মধ্যে ফেলে নষ্ট করছে, তার যে পার্টস চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আচ্ছা,
হ্যাঁ, আমি নিজে গিয়ে দেখে এসেছি রাজাবাজার ডিপোতে ট্রামটার ভেতরে নোংরামি হয়, ওখানে বিভিন্ন বোতল, আমি গেছিলাম ওখানে প্রোগ্রাম করতে, তখন প্রায় বোতল সুইপারকে দিয়ে পরিষ্কার করাচ্ছে। আমি বললাম ভাই বোতলগুলো এখানে কেন? বলে ও আপনারা এসছেন বলে আজকে তুলে ফেলছি, বুঝলেন? ওখানে নোংরামি চলে, অনেক কিছু আমরা সিমটম পেয়েছি, নোংরামি চলছে।
শুভাশিসবাবু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।